Mama, Mama.
এখানে দেখতে দেখতে আমাদের সামার চলে গেল। এখন সেপ্টেম্বর মাস, এখানে ফল ওয়েদার শুরু হয়ে গেছে। তো বাইরে আজকের ওয়েদারটা না গরম না ঠান্ডা, হালকা রোদ উঠেছে, মানে বাইরে খেলাধুলা করার বা ঘোরাফেরা করার পারফেক্ট একটা ওয়েদার। আর এইদিকে আরহাম কান্না শুরু করেছে, কারণ ব্যাকয়ার্ডে আসলে আরহাম এবং আলিশের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পানির হোজ অন করে সেটা দিয়ে খেলা করা। আর যেহেতু ফল একটা ওয়েদার হয়ে গেছে, এই সময় পানি ঠান্ডা পানি দিয়ে খেলা করলে বাচ্চাদের অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। আমি নিষেধ করাতে আরহাম কান্না শুরু করেছে। তো আমার গার্ডেনের ভিডিওগুলো তো অনেকে দেখেছেন, আবার অনেকে অনেক লাইক করেছেন ব্যাকয়ার্ডের গার্ডেন। এবারে আমাদের প্রথম অভিজ্ঞতা, যেহেতু ইউএসএ আসার পরে কখনোই এরকমভাবে আমাদের সবজি লাগানো হয় নাই। আর ইউএসএ তো সামার আসলেই প্রত্যেকটা স্টেটে বাঙালিরা বাসার পেছনে সবজি বাগান করার চেষ্টা করে। এটা শখেরই বলা চলে, কারণ নিজের গাছের জিনিস যখন গাছ থেকে নামায় রান্না করা হয় তখন একটা আলাদা রকমের অভিজ্ঞতা। তো আমাদের এইবার একটা ভুল হয়ে গেছে, এর কারণ হচ্ছে আমরা ডিরেক্ট মাটিতে লাগানোর ফলে অনেক ঘাস জমে যাচ্ছিল এবং এই ঘাসগুলো ক্লিন করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তো সেই কারণেই অনেক সবজি আমাদের হয় নাই। তার মধ্যে এখন হয়েছে হচ্ছে তরই বা ধুন্দল, এক এক এলাকায় তো এক একটা নাম বলে, তো আমি দুইটা নামেই বললাম। এগুলো হয়েছে প্রচুর পরিমাণে। এটা দুই ধরনের আছে, দুই ধরনেরই হয়েছে আমার বাগানে। আর পাট শাক হয়েছে প্রচুর পরিমাণে। এখানে ক্যান্টালুপ লাগিয়েছিলাম, ক্যান্টালুপের বীজ আর কি, সেটা লাগানোর এখানে ক্যান্টালুপ হয়েছে ছোট ছোট। শাক আমাদের তেমন একটা খাওয়া হয় নাই, এই কারণে যেমন দেখছেন পাট শাক যতটুকু হয়েছে ততটুকু লম্বা হয়ে বড় হয়ে গেছে, কারণ পাট শাক আমাদের তেমন খাওয়া হয় না। আর লাল শাকের হয়েছিল অনেক, সেগুলো না খেতে খেতে বীজ জমে গেছে। এই যে আরহামের কান্না তো থামছেই না পানি নিয়ে খেলার জন্য। আচ্ছা, এই যে ওখানে পানি ভরাইছিল নিজে নিজে, আমি ফেলে দিছি, এই জন্য ইনার রাগ হয়েছে। হ্যাঁ আমি খুলে দিচ্ছি, আস নাও চলো।
আচ্ছা, তুমি হ্যাপি হয়েছো এখন? দুধু খাবা? চলো। আমরা এখন আসছি হচ্ছে এই যে Tommy Express car wash machine car ওয়াশে car wash করার জন্য। কি হয়েছে মা? আমার এই কার ওয়াশটা খুবই ভালো লাগে। জাস্ট গাড়ি নিউট্রালে দিয়ে বসে থাকতে হয়।
পানি হচ্ছে,
পানি হচ্ছে, ইয়ে আলিশা ওর বাবার সাথে।
আমি আবারও।
আমরা এখন ফাইনাল পার্টে অবস্থান করছি।
ইয়ে
ইয়ে
ওপরে করো একটা আমি এখানে অনেক করো অনেক আমাকে ভালো
হ্যাঁ, ফান লাগছে। এই যে এখন ভিতরেরটা ক্লিন করতে হবে, ভ্যাকুয়াম করতে হবে। ইয়া, এখানে ফ্রি ম্যাট ওয়াশিং আছে। তো এখন আমরা ভিতরেরটা ক্লিন করবো এখানে।
ক্লিন করবো আমু
ইয়াস, ভ্যাকুয়াম দিব। ইয়া,
দেখে দেবো।
হুম,
আমার মাছ আমার আমি নামবো আমি
আচ্ছা আচ্ছা, তুমি নামবা না বা তুমি বসো।
না নাম
এই যে সামনে রোড আছে, তুমি নামা যাবে না এখন। এই যে উপরে স্কাই।
না নামবো নামবো
এই হচ্ছে আমার গাড়ির অবস্থা, দেখাই আপনাদের যে কাগজপত্র ফেলে কি অবস্থা। এই যে এখানে ময়লা হয়ে আছে পুরা, বাইরেটা তো ক্লিন হয়ে গেল মেশিনে, বাট এখন ভিতরেটা আমাকে ক্লিন করতে হবে। আবু যেও না। এই যে আরহাম, এই যে এখান এখান থেকে আমরা ওয়াশ করে বের হলাম এই পাশে দিয়ে। এই হচ্ছে আমার গাড়ির বর্তমান অবস্থা ক্লিন করার পরে। এই যে নিচটা পুরো ক্লিন হয়ে গেছে মোটামুটি। কি খাচ্ছ আব্বু?
এই পানি অনেকটা পানি ওই জন্য ও নিতে যাচ্ছিল, তারপর আমি এটা নিয়ে তো আমি ওকে দিই, ও দিবে না।
তুমি খাও পানি। তুমি এতক্ষণ কোথায় ছিলা? কার আব্বুর গাড়িতে?
হুম। আব্বু গাড়ি, আব্বু এখন দোকান গেছে, আব্বু আবার দোকান, আরেকটা দিন দোকান থাকবে না, খালি খালি বাসা থাকবে।
এখন আমরা কোথায় যাব? হুম হুম এই তো ক্লিনিং ডে শেষ, এখন আমরা বের হব। নামছো? এই যারা দাঁড়াও আম্মু, দাঁড়াও, যেও না। আমরা কার ওয়াশ থেকে তাড়াহুড়া করে প্যানেশিয়ায় আসলাম, আমার কিছু গ্রোসারি আছে সেগুলোর জন্য, কারণ আমার দেশীয় সবজি আমরা সব এখান থেকেই কিনি। ওইখানে আর ভিডিও করব না, কারণ ভিডিও আম্মু দাঁড়াও, ভিডিও করতে গেলে অনেক সময় লাগে আর বাজার করতে দেরি হয়ে যায়।
গাড়ি
যাও, নিয়ে যাও, সামনে নিয়ে যাও। আমরা এই যে প্যানেশিয়া থেকে বাজার করে বের হলাম, ঝটপট করে যা দরকার ছিল বাসার। আবু তুমি কি খাচ্ছ?
এটা হুম আমি চিপস খাই শেষ করে দিচ্ছি।
চিপস? তুমি চিপস শেষ করে দিছো? গুড জব, তুমি ফার্স্ট।
হুম
আসসালামু আলাইকুম। আমরা আসতে প্রথম।
উপরে একটা গাছ কেন?
হ্যাঁ,
বাসায় এসে বাচ্চাদের ড্রেস চেঞ্জ করে দিলাম, করে এরা বলে হাঁটতে বের হবে।
আমরা বিকালবেলা হাঁটতে বের হয়েছি। কি কি হয়েছে? কি হয়েছে বল?
সুন্দর আছে, ওগুলো লাগছে।
ওপেন করে ক্লিন করে দাও। ওই যে ময়লা ঢুকছে।
তোমারগুলো ঢুকে নাই?
না
তুমি ময়লা দাঁড়াও, একা চলে যাচ্ছ কেন? আমরা তো ভয় পাবো। আ ভয় পাবো তো আমরা। হ্যাঁ, আমরা কান্না করব তোমার জন্য।
অনেক ব্যথা হয়ে যাবে কেন? ওইটা
আমার হাত ধরো, আমার হাত ধরো। হ্যাঁ, এখন পরে নাও। হ্যাঁ হয়েছে না, এখন পরো।
চলে যাচ্ছে।
ও থেমে যাবে, ও যাক, ও একা একাই থেমে যাবে।
ভাইয়া ভাইয়া এই ভাই, আই এই কি করবে এখন?
হাগি দিবে তোমাকে। তাড়াতাড়ি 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 জুতাটা পর।
এটা কেন বারবার ঘুমোতে হবে?
দা হাগি দাও। কিটা সুন্দর আব্বু। দাঁড়াও, তুমি একা একা চলে যাচ্ছ কি? টায়ার্ড হয়ে গেছো?
নিচে নিচে হাতি
না, নিচে হাঁটো না, গাড়ি আসবে।
আমি হাত
হ্যাঁ আসো।
হাতে
হুম, এই বুবুর হাত ধরো, আসো, আমরা একসাথে হাঁটবো, আসো।
একসাথে মনে রাখবো।
হুম, ময়লা না, আবার ময়লা না তো। আসো আসো আসো, বুবুকে নিয়ে আসো, বুবু তো ভয় পাবে। যাও বুবুকে ধরো।
আমি খালি আমাকে সবাই নিয়ে চলে যাও কেন?
তুমি তুমি দাঁড়ায় আছো কেন? আব্বু কোথায়?
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। No, Allah.
আল্লাহ আকবার,
And Allahu Akbar. Hey, look at me.
Allah আকবার, আল্লাহ আকবার।
Allahu Akbar. Allahu Akbar.
সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ হামিম।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ লা ইলাহা।
হ্যালো।
হে আল্লাহ আমার হয়েছে না না এটা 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 না হয়েছে, আর পড়া লাগবে না, চলো।
পড়বো পড়বো।
না শেষ হয়ে গেছে তো, আর কয় টাকা না আসবে?
আমি তোমার নামাজ বলছি।
ও ও তো
করো রুটি করো।
মানে হ্যাঁ তো নামাজ সার না। হ্যাঁ
একটু পরে ঘুমাবো, কাজটা শেষ করে তারপর একটু পরে কাজটা শেষ করে আপু একটু তুমি আমি ঘুমাবো।
যা গো, কি হয়? ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, তারপর এখানে রেখে দাও, বেটা ওখানে রেখে দাও, এখানে এখানে রেখে দাও। হ্যাঁ টুপি টুপি টুপিটা এখানে রাখো। হ্যাঁ টুপি টুপি এখানে, টুপি এখানে রেখে দাও। না না সরা হয়ে গেছে আমাদের। এখন আমরা এখন উপরে যাবো, আমরা উপরে যাবো, এখন উপরে যাবো। আর না না বেটা, আর না, এই দাগ বসে এখানে। কত টাকা না আসবে এটা দিয়েছে না, তুই পড়ে থাকবে সারাদিন।
পরে থাকবো।
হুম এটা কি মানে?
কি
না দাঁড়ায় দাঁড়ায় স্যার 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 দাঁড়ায়। হ্যাঁ
Yeah, yeah.
মাশাআল্লাহ।
হ্যাঁ বেটি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ দোয়া করো, দোয়া করে নাও, আল্লাহ আল্লাহ দোয়া করো, আল্লাহ আব্বুকে ভালো রাখো, এটা বলো।
Allah
হ্যাঁ
Allah
হ্যাঁ হ্যাঁ আমিন করে দাও, আমিন।
আমি
আল্লাহ আম্মুকে ভালো রাখো, এটা বলেছো।
আবু ভালো রাখো,
আব্বুকে ভালো রাখো, ভাইয়াকে ভালো রাখো, আমাকে ভালো রাখো।
আমাকে ভালো, সবাইকে ভালো রাখো, আর ভালো থাকি।
হ্যাঁ
তুমি ভালো, সবাইকে রাখো, ভালো
আমিন। হ্যাঁ
এই ছিল বাচ্চাদের নিয়ে আজকে সারাদিনের একটা ব্লগ।
যাও, উঠে থাকো, যাও ওঠো,
আশা করছি আপনাদের ভালো লেগেছে।
হ্যাঁ যাও, খুলে রাখো, যাও যাও।
সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন।
সারাদিন না।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।